Hello, good morning friends, and welcome back to another blog of at the Paribarik channel. It's a brand new day and a brand new blog. তো আজকে সকালটা এখান থেকে শুরু করছি। আর আজকে সকাল সকাল আরেকজন কি করছে দেখবে, এই দেখো আরেকজন এখানে বসে বসে যোগার সমস্ত টুকটাক টুকটাক যা মানে ইনিশিয়াল পোজিং থাকে সেগুলোকে করছে, করে শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করছে। কেননা কালকে খুব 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 ওর হাতে পায়ে সমস্ত জায়গায় যন্ত্রণাগুলো হয়েছে, তা সেটা যাতে না হয় তার জন্য ও একটুখানি যতটা যা পারছে টুকটাক কিছু জিনিস করার চেষ্টা করছে, যোগা যেগুলো জানে, যাতে করে স্ট্রেচড হয়ে বডিটা ঠিকঠাক থাকে। বলতে পারো একরকম স্ট্রেচিংগুলো করছে, স্ট্রেচিংগুলো করে করে বডিটাকে ঠিক রাখার চেষ্টা করে। এই দেখো বসে বসে প্রাণায়াম ফ্রাণায়াম করছে, যেগুলো আমাদের যোগাতে ইনিশিয়ালি দিদি আসার আগে আমরা করে থাকি, তো যাতে শরীরটা সুস্থ থাকে তাই জন্য চেষ্টা করছে। আর এদিকে দেখতেই পাচ্ছ ও রেডি হয়ে বসে রয়েছে, তার কারণ আজকে আবার স্কুলের আরেকটা ক্লাসের ভর্তির সব ব্যাপার স্যাপার রয়েছে, যেগুলোতে আমি ওকে হেল্প করে দেবো, প্লাস ও বসবে, বসে সেই গার্জেনরা একটু পরে আসা শুরু হবে, তাই চটজলদি ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এক্ষুনি এক্ষুনি এসে গেলেই সেসব স্টার্ট করবো। তার আগেও যতটা যা পারে একটু বডিটাকে রিল্যাক্সেশন করে নিক এইসব। এদিকে আজকে সকাল সকাল যেহেতু উঠেছি, ও সকাল সকাল উঠে ওয়াশিং মেশিনে সব জামা কাপড় দিয়ে দিয়েছে, আমি জাস্ট জলটা ছেড়ে সব চালিয়ে, মানে ও চালিয়েও দিয়ে গেছিলো, আমি জাস্ট দেখে নিচ্ছি আর হয়েই এসছে। দেখো আর অল্প একটুখানি বাকি আছে, তারপর বন্ধ হয়ে গেলে এগুলোকে মেলেও দিয়ে আসবো ভাবছি। চট জলদি সকাল সকাল আজকে যতগুলো কাজ করে ফেলা যায়, কেননা তারপর আমার অফিস শুরু হয়ে যাবে, আমি ব্যস্ত হয়ে যাবো। জামা কাপড় মেলামেলিও কমপ্লিট, আর ও ওদিকে একটু চা করছে, তারপরে খেয়ে দিয়ে নিয়ে বাইরে গিয়ে বসবো, গার্জেনরা আসার অপেক্ষা। গার্জেনরা অলরেডি একে একে আসতে স্টার্ট হয়ে গেছে, এসে সমস্ত ভর্তির যা ফর্মালিটিস আছে পূরণ করছে, ও সেগুলো খাতায় লেখালেখি করে নিচ্ছে, সাইন টাইন যা গার্জেনদের দিয়ে করানো সেগুলো করিয়ে নিচ্ছে। সবে তো স্টার্ট হলো, এখন হয়তো কন্টিনিউয়াস এরকম পরপর পরপর আসতেই থাকবে, একদম টাইমে টাইমে তো সবাই আসে না।
আচ্ছা ঠিক আছে। আর ইয়ে কি বলে, এই জানুয়ারি মাসে থার্ড উইক কেমন আছে আমাদের বলি, বই দিয়ে ক্লাস শুরু হবে। ঠিক আছে। হুম। তো এখনো স্কুলের কাজ চলছে, ওই যে দেখো সব বসে রয়েছি, শাশুড়ি মা এদিকে রোদে বসে রয়েছে, আমিও এদিকে রয়েছি। আজকে তো মায়ের কাছে যেতেই হবে, দুদিন হয়ে গেছে যাওয়া হয়নি। আজকে দেখি সকালের দিকেই যাব ভাবছি, গিয়ে একবার ঘুরে এদিকে রান্না বান্না শেষ করে নিয়ে ওকে বললাম একটু সকাল সকাল অফিসের কাজ করে নাও, যেহেতু শরীরটা ভালো না, তো মানে শরীরের ক্র্যাম্প হচ্ছে, হয় এটা আমার মানে হয় বলতে আমার একটুখানি বাতিকই হয়ে গেছে মনে হয়, জিম টিম না করলে, যোগা টোগা না করলে, শরীরের অ্যাক্টিভিটিগুলো না করলে পরে আমার এই ক্র্যাম্প ধরাটা মনে হয় এখন জানি না কী জন্য হচ্ছে, বুঝতে পারছি না। তো আজকে ওই জন্য আজকের থেকে সকালবেলায় ভাবলাম শরীরটাকে না নাড়লেই নয়, তাই একটুখানি সকালবেলায় প্রাণায়াম মতো করলাম। আবার পরে দেখি সন্ধ্যের দিকে একটুখানি করার ইচ্ছে আছে। তো মাকে বলাতে, মা তো জানে আমার একটু ঠান্ডার বাতিক আছে, তাই মা বলছে যে না তুই বিকেল সকাল সকাল এসে বিকেল বিকেল চলে যাস তাহলেও হবে, রাত করতে হবে না। তাই ওকে বললাম যে বেলার পরে যদি যাই আমাকে একটু দিয়ে আসবে বা আর একটু নিয়ে আসবে, কেননা বাইকের হাওয়াও যদি সন্ধ্যাবেলা লাগে খুব ইয়ে হয়ে যায়। রোদ থাকতে থাকতে গিয়ে যদি কাজগুলো সেরে আসতে পারি, মার যদি কিছু দরকার টরকার হয় সেগুলো করে টোরে দিয়ে আসতে পারি, ঘরদোরগুলো একটু ঠিকঠাক করে দিয়ে আসতে পারি, তবেও একটা ব্যাপার। আর তো যাই হোক, এটাই আছে বলার। এখনও চলছে, এখনও দু তিনজন গার্জিয়ানের আসা বাকি আছে। অনেকে ফোন করলো যে কোনো না কোনো কারণবশত একটু লেট হচ্ছে। তো টাইম 10টা অবধি ছিল, এখন সেটা 10:30 অবধি করা হয়েছে। তো তোমরা সারাদিনের জন্য থাকো, সঙ্গে থাকো। আর মর্নিংটা তো আমি সেভাবে শুরু করতে পারিনি, ওই শুরু করে দিয়েছে, আমাকে দেখিয়ে না তোমাদের, তো আর কি বলবো। তো বাগানের দিকে রয়েছে, একবার আমাদের বাগানের ঝলকটা একবার তোমরা দেখে নাও। এই যে দেখো বাগান, ছোট্ট মতো আমাদের বাগান হয়েছে। পালং শাকগুলো এখনো বড় সেভাবে হয়ে ওঠেনি, লাল শাক এখনো সেভাবে হয়নি, ধনে পাতাটাই শুধু একটু হয়েছে ছোট জায়গার পরে। তো পুজো দিতে হবে, এবার তেমন কাউকে দিতেও টিতেও যেতে পারছি না, মানে এইসবের চক্করে আমি পুরো পরিস্থিতিতে আটকে গেছি। আমার এক বান্ধবী কালকে ওর বাড়িতে যাওয়ার কথা বলছিল, তো যাই হোক সেখানেও যেতে পারলাম না। অ্যাকচুয়ালি ওর বাড়িতে একটা, ওর পাশের একটা দিদি থাকে, সে ওই শ্রীহরির অনেক জিনিসপত্র কালেকশান মানে বিক্রি সেল করে, তো আমি অনেক নিই, মাঝখানে নেবও বলেছিলাম, তো সেই জন্য ও ফোন করছিল দিদি অনেক মাল তুলেছে নাকি, কিন্তু এই আর কি ঠান্ডার মধ্যে তো ও একটু বক বক করলো আর মাথা টাথা গরম হয়ে গেল। আমি বললাম দূর যাবোই না তাহলে যাও। তো ওকে আবার ফোন করে বললাম, ও একটু রাগ হলো মনে হয়, কি আর করবো, কিছু আমার করার নেই, আর কি বলবো। সব পরীক্ষা টরীক্ষা যাও বা শেষ হয়েছে, ভাবলাম একটু রিল্যাক্সেশনে থাকবো, যা হয় আর কি, সেও যাওয়া হলো না, এদিকে আটকে গেছি, মন ও মেজাজ ভালো নয়, এই চলছে। আর ওইদিকে তো কপি গাছগুলো এখনও সেভাবেই হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা, ওখানে রয়েছে, পরে আবার দেখাবো। তো চলো এখন ঘরের দিকে একটু এগোই, ব্রেকফাস্ট টেকফাস্ট আর একজন করেছে নাকি দেখি। তো ঘরে এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। আর এদিকে এখন বাগান থেকে দাদা ধনেপাতা আর মূলো শাকটা তুলে দিয়েছে, এবার ওটা আমি পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে টুয়ে নিই। কি করবো বলছি, এই যে মূলো শাক আর ধনেপাতা ধুয়ে টুয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি। করবো স্পেশাল বাটা, লঙ্কা দিয়ে একটু ঝাল ঝাল করে, আমার মাও খেতে চেয়েছে, তো নিয়ে যাব। এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে তাড়াতাড়ি করে এখন যেটা করলাম আগে, সেটা হলো এই যে উচ্ছে ভাজা আর একটুখানি পেঁয়াজ কেলি ভাজা শাশুড়ি মার জন্য অল্প করে। আর এখানে চাটনি আগের দিনে সেই রয়েছে, শ্বশুর শাশুড়ি অ্যানিভার্সারি যেটা করেছিলাম। আর এখানে এই যে পাতলা মাছের ঝোলটা, এটা আমি করিনি, এটা শ্বশুরমশাই করে নিয়েছে, যেহেতু আমি ওই দিকটায় ছিলাম, তারা জানে যে আমি আবার বেরোবো, ওই জন্য উনি এই মাছের ঝোলটা করে ফেলেছে অলরেডি। আর আমাদের মাছ ফ্রিজে রেখে দিয়েছে, আমি কি করবো না করবো উনি তো জানে না, তাই এখন আপাতত আমি ওই বাটাটা করছি। আর আমাদের মাছটা ধুয়ে টুয়ে উনি ফ্রিজে রেখে দিয়েছে, কিন্তু আমি এখন ম্যারিনেট করব।
এই যে মাছ রেখে দিয়েছে, আবার ছেলের জন্য দুটো বড় বড় গলদা চিংড়ি নিয়ে এসছে, বলেছে করতে, দেখি কি করি না করি পরে চিন্তা ভাবনা করছি। তো ও কি বলতে চায় দেখি। এই যে বাটার রেডি, এদিকে আমার কড়াইতেও কালো জিরে ফোড়ন দিয়ে রসুন বাটা দিয়ে দিয়েছি।
বন্ধুরা, ওকে হেল্প করে দেওয়ার পর সকালবেলায় ওই বাচ্চাদের ব্যাপার নিয়ে, তারপর থেকে আমি আমার অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম মারাত্মকভাবে, তার জন্য আর তোমার সঙ্গে কথা বলা হয়নি। ও নিশ্চয়ই এটা ওটা টুকটাক শেয়ার করেছে। আপাতত কাজই আছে, তাও একটা জিনিস আনতে যেতে হবে, তাই জন্য একটু মুদিখানার দোকানে যাচ্ছি, ফটাকসে ওটা নিয়ে চলে এসে আবার কাজে ব্যস্ত।
বাটা কড়াইতে দিয়ে এর মধ্যে নুন আর মিষ্টি অলরেডি দিয়েই আমি ভালো করে মশলাটা, এই বাটাটাকে এখন কষাবো। তো তোমরা আমার সাথে থাকো। আর এদিকে আর একজন বলেছে মাছ আজকে আর করে দিতে না, তাই একটুখানি ওই পেঁয়াজকেলি ভাজা যেমন তোমাদের বললাম, আর একটু ফুলকপির বড়া আমি রেডি রেডি করে দেবো। যদি বলে ভেজে মানে ভাজা করে দিয়ে রেখে যেতে তাহলে করে দেবো, নইলে এরকমই ব্যাটারটা রেডি করে দিয়ে যাব, ওকে কেউ ভেজে দিয়ে দেবে আর বাটাটা দিয়েও খেয়ে নেবে। মাছ খাবে না বললো, আমি আর মাছ টাছ ম্যারিনেট কিচ্ছু আর করলাম না, কারণ লেট হয়ে যাবে এদিকে তাহলে। তো এই হচ্ছে আপাতত ওর আজকে ব্যাপার, ও নিজের মতো করে নিজে খেয়ে নেবে। চট জলদি বেরোতে হবে আমাকে, এবার স্নান ধান করে এটা রেডি করে স্নান করে বেরোবো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আমি এখন বেরিয়ে পড়বো। ওর যাওয়ার কথা ছিল, তার জন্য এতটা লেট করলাম, আর এখন বলছে যেতে পারবো না। তো এখনও স্নানেও যাইনি, আমি চান টান করে চট জলদি, বুঝতেই পারছো ভেজা মাথা, তো রেডি হয়ে গেলাম। হুডিটা পরে নিলাম, কারণ আসার সময় অটোর হাওয়া লাগবে, আর এখনও অটোর হাওয়া লাগবে। হয়তো রোদ আছে বাইরে, কিন্তু হাওয়াও আছে একটা। তো যাচ্ছি, আশা করব মোটামুটিভাবে 5:30 থেকে 6:30-র মধ্যে আমি বাড়ি ঢোকার, কারণ ঠান্ডা পড়ে যাবে। ও যদি যায় তো ভালো, আমি আর সাধবো না কাউকে, আর না হলে আমি একাই চলে আসবো। এই হচ্ছে ব্যাপার। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি, তুমি তোমার মতো যা খুশি তাই করো।
কাকিমাও গেট থেকে বেরিয়ে চলে গেল। যাওয়ার সময় আমি হাত দেখালাম, এক ফোঁটা আমাদিকে ঘুরে তাকালোও না, এত রেগে রয়েছে, যেহেতু আমি দিয়ে আসতে পারিনি। এখন কি করব বলো, কিছু করার নেই, ইচ্ছা থাকলেও উপায় নেই, কাজের চাপ থাকলে যা হয়। দিয়ে আসতে পারলাম না বলে পুরো খচে গেছে, এখন টকবক টকবক করে বেরিয়ে চলে গেল তরবর করে। যাক, যাই হোক, মাকে গিয়ে দেখুক, যা করার করুক। আমি এবার একটু পরেতে স্নান ধান কমপ্লিট করে খাওয়া দাওয়ার দিকে এগোবো। আমার খাবারটা বেড়ে নিলাম, দুপুরের লাঞ্চটা।
ভাত টাতগুলো বেড়ে ছেদরে গেছিলো, কিন্তু আবার সুন্দর করে গোছালাম। একটু চাটনিও নিলাম, আর এই ভাজাভুজিটাও করে রেখে গেছিলো আমার জন্য, এটা নিলাম। বাটা করে রেখে গেছিলো, বাটা নিলাম, আর পেঁয়াজকালি আলুর তরকারি, আর মানে একটু করলা আছে উচ্ছে আছে, এগুলো নিলাম। নিয়ে ঠিয়ে এখন এই দিয়ে দুপুরে লাঞ্চটা ফটাফট সারি, তারপর আবার কাজে ব্যাক করি। প্রচুর কাজ, প্রচুর কাজ আছে আজকে। যদি জুম্বা ফুম্বা টাইমে যেতে হয় আর যোগায় যেতে হয়, সব কাজ শেষ করতে হবে। আমি খাওয়া দাওয়া করে উঠলাম, একটু রোদ্দুরের দিকে এলাম, কেন ভাত খাওয়ার পর একটু শীত শীত লাগে। এদিকে দাদা আর বাবাও খেতে বসেছে, মায়ের খাওয়া হয়ে গেছে, মা জাস্ট বসে আছে ওখানে মাঝখানে। দুজনেও খেয়ে নিক, আমি একটু রোদ্দুরে খানিক একটু রোদ পুড়িয়ে আবার কাজেতে ব্যাক করি। তারপরে বিকেল হয়ে গেছে, রোদ্দুর চলে গেছে, ও তো নেই, ওর ডিউটিগুলো এখন আমি করি, নাহলে ওই করে নেয় এগুলো। জামাকাপড়গুলো শুকিয়ে গেছে, সব তুলে ফেলি ঝটপট। ও আমাকে একটু ফোন করে বললো রওনা দিয়েছে, ও বাড়ির দিকে ফিরছে, হয়তো ঢুকে যাবে এক্ষুনি। তা আমি আপাতত জিমের উদ্দেশ্যে বেরোচ্ছি। এই দেখো আজকে যোগা আছে, প্লাস জুম্বা আছে, ফটোশ্যুট আছে, নতুন জিমেতে যাচ্ছি। এখন বেরোই, ওখানে গিয়ে যতটা যা পারবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার। জিমেতে ওদিকে পায়েল ঢুকছে আর মৌ ঢুকছে, আমিও ভেতরে ঢুকি। আহা, দেখি কি হয় না হয়। সব এসে হাজির। ও আজ আসবে না। আহা, এটা ব্লগ হচ্ছে বাবা। তা একটু পরেই যোগা শুরু হবে, তার জন্য ম্যাট ট্যাট পেতে ফেতে রেডি হয়ে গেছি। গান চলছে বলে ভয়েস ওভার দিতে হচ্ছে, অবভিয়াসলি বুঝতেই পারছো। তো এই দেখো তোমাদেরকে লুকসটা একবার দেখিয়েছি। এখানে যোগা হবে, ফটোশ্যুট হবে, সব কিছু হবে।
ভুজঙ্গাসন, পর্বতাসন, অশ্ব সঞ্চালন, চেষ্টা, পদহস্তাসন, অর্ধচন্দ্রাসন, প্রণাম আসন। 5, প্রণাম আসন, অর্ধচন্দ্রাসন, পদহস্তাসন, পায়ের আসন বসে যাও, অশ্ব সঞ্চালন, পর্বতাসন, অষ্টাঙ্গ নমস্কার আসন, ভুজঙ্গাসন, পর্বতাসন, অশ্ব সঞ্চালন, পদহস্তাসন, অর্ধচন্দ্রাসন, প্রণাম আসন।
আনফর্চুনেটলি আমার বউ এগুলো অ্যাটেন্ড করতে পারছে না, ওর মনটা খারাপ হবে। কিন্তু তুমি চিন্তা করো না সোনা, খুব তাড়াতাড়ি তোমাকে নিয়ে আবার এই যোগা জুম্বা সব কিছু জয়েন করব। ততক্ষণের জন্য যাতে তুমি দেখতে পারো তাই জন্যই এই রেকর্ডিংগুলো করা। Yoga Zumba photoshoot all complete, এবার বাড়ি যাওয়ার পালা। আজকের মতন এখানেই তোমাদেরকে গুড নাইট বলছি, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। আমি আজকের মতন বাই বাই।